আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বরাবরের মতন আজকে আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ইম্পর্টেন্ট ভিডিওটা হচ্ছে আমরা যারা ফ্রিল্যান্সিং করি বা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছি বা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছি, সবার জন্য কিন্তু এই টপিকটা কাজে লাগবে। সো ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার হচ্ছে আমার চ্যানেলে নতুন তারা সবাই কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং হচ্ছে কমেন্টে আপনারা সবাই একটু জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন কষ্ট করে, আমি যেন আরো শিখতে পারি। এবং হচ্ছে আপনাদের একটা মানুষ কখনো সবকিছু আহ একটা মানুষের মধ্যে সবকিছু কোনোদিনও থাকে না, অবশ্যই কিছু থাকে, কিছু আরেকজন থেকে নিতে হয়। তো শিখতে শিখতে কিন্তু সবকিছু হয়। তো আপনারা যদি কিছু ভুল ধরে থাকেন তাহলে অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি আমার ভিডিও যদি ভালো হয় তাহলে তাও জানাবেন, উৎসাহ দিবেন, তাহলে ইনশাল্লাহ আমি আরো সুন্দর সুন্দর এবং ইনকাম কিভাবে করবেন অনলাইন থেকে এই এগুলা নিয়ে ভিডিও আপলোড দিব। সো আমি মূল টপিকে চলে যাচ্ছি। আজকে টপিকটা হচ্ছে ফাইভার অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন এবং কিভাবে সেট আপ করবেন, কিভাবে সেট আপ করবেন কিভাবে এবং হচ্ছে ক্রিয়েট করবেন কিভাবে, সবকিছু নিয়ে আজকের আলোচনা। এবং আজকের ভিডিওটা হচ্ছে ফাইভার অ্যাকাউন্ট নিয়ে, ফাইবারে কিভাবে ইনকাম করবেন, কিভাবে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করলে আপনার প্রফেশনাল একটা অ্যাকাউন্ট হবে। একটা একটা প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আজকের ভিডিওটা মাস্ট বি দেখতে হবে এবং এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নতুন আপডেট এবং যত কিছু আপনি শিখছেন আগে, আপনারা যদি কেউ এরকম দেখে থাকেন, আপনি আগে থেকে জানতেন কিভাবে ফাইভার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে সেট আপ করতে হয়, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই জরুরি দেখা। তো আমি মনে করি অবশ্যই আপনাদের জন্য দরকার। কেন হচ্ছে এখানে হচ্ছে অনেকগুলো আপডেট বিষয় নিয়ে কথা বলবো আজকে। সো ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, ইনশাল্লাহ আমি মনে করি এখান থেকে কিছু একটা শিখতে পারবেন শেষ পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখে থাকেন। ওকে, সো আমি হচ্ছে আমার স্ক্রিনে, ল্যাপটপ স্ক্রিনে চলে যাব। আমি ল্যাপটপ স্ক্রিনে চলে যাওয়ার জন্য, ওকে, আমাকে কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে? ওকে, সো আমি হচ্ছে একটা ফাইভার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি একটা ব্রাউজারে চলে যাব। আমি অলরেডি আমি একটা ব্রাউজার ওপেন করলাম, ক্রোম ব্রাউজার, ফায়ারফক্স, আপনি যে কোনো একটা থেকে, ওপেরা মিনি থেকে যে কোনো একটা থেকে আপনি ওপেন করা মানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য বা একটা ফাইভার অ্যাকাউন্ট তৈরি করার জন্য মাস্ট বি আপনার থেকে একটা ভেরিফিকেশন মানে ভেরিফিকেশন আছে ওরকম একটা প্রফেশনাল একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে। আপনারা যদি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন, আমার ভিডিওতে আমার চ্যানেলে অলরেডি প্রফেশনাল ইমেল অ্যাকাউন্ট বা প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় এই নিয়ে একটা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টে গেলে আপনি সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি কার্ড অপশনও উপরে তাকালে আপনারা দেখতে পারবেন, আমি ওইখানে হচ্ছে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। ওকে, ওই ভিডিওটা যদি দেখেন আপনি প্রফেশনাল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় একটা জিমেল অ্যাকাউন্ট, এবং হচ্ছে কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এটা কিভাবে ভেরিফিকেশন করবেন, কিভাবে সিকিউরিটি হ্যাক না করার মতো কিভাবে সিকিউরিটি মানে স্ট্রং করবেন, সবকিছু নিয়ে বিস্তারিত ওই ভিডিওতে দেওয়া আছে। ওকে, তো সো ফার্স্ট হচ্ছে একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে। ওই জিমেল অ্যাকাউন্টটা আমি ওয়েট করেন, আমি হচ্ছে একটা জিমেল অ্যাকাউন্ট নিব। আগে ফাইভার অ্যাকাউন্ট আমি সার্চ করি এখানে Fiverr, F I V E double R dot C O M, Fiverr dot com. আচ্ছা, ইন্টারে ক্লিক করবো ফাইভার ডট কম দিয়ে। এখন আমি হচ্ছে ফাইভার ডট কমে চলে আসলাম অলরেডি। ফাইভার ডট কমে আসার পরে এখানে আমার অলরেডি এই জিমেইলের মাধ্যমে অলরেডি সাইন ইন সারিয়ে যান অপশন, মানে হচ্ছে সাইন ইন করতে বলতেছে। অলরেডি এই জিমেইলের মাধ্যমে আমার ফাইভার অ্যাকাউন্ট আছে। তো আমি যে জিমেইল দিয়ে আমার ফাইভার অ্যাকাউন্ট নাই, ওই জিমেইল দিয়ে একটা জিমেইল দিয়ে একটা ফাইভার অ্যাকাউন্ট এবং হচ্ছে একটা ডিভাইস থেকে একটা ফাইভার অ্যাকাউন্ট খোলা যাবে, একটা নেটওয়ার্ক এক জায়গায় মানে এক জায়গার নেটওয়ার্ক দিয়ে একটাই ফাইভার অ্যাকাউন্ট খোলা যাবে। সো আপনার ডিভাইস থেকে যদি একটা ফাইভার অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনার ওই ডিভাইস দিয়ে আর ফাইভার অ্যাকাউন্ট খুলবেন না, এটা সবার জন্য বলা, ঠিক আছে? এই কাজটা কোনোদিনও করবেন না, তাহলে আপনার ফাইভার অ্যাকাউন্ট মানে কাজ করবে না বা আপনার ফাইভার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, ঠিক আছে? সমস্যা হবে পরবর্তীতে, অনেক বড় ধরনের সমস্যা হতে পারে, ঠিক আছে? সো এই ভুলটা করবেন না। তো মাস্ট বি আপনার থেকে একটা জিমেইল লাগবে, ওই জিমেইলটা ওয়েট করেন, আমি আরেকটা ব্রাউজার খুলি, ওই ব্রাউজার আছে কিনা দেখি। আচ্ছা, এই জিমেল দিয়ে আমি কোনো fiverr অ্যাকাউন্ট করছি কিনা দেখি। আচ্ছা, এই জিমেল দিয়ে আমার কোনো fiverr অ্যাকাউন্ট নাই। সো আমি এই জিমেল দিয়ে আমি একটা fiverr account create করব। আমার অলরেডি একটা ক্রিয়েট আছে, আমার fiverr অ্যাকাউন্ট আছে। তো আমার fiverr অ্যাকাউন্ট আছে ওই জন্য আমি অন্য, তারপর আপনাদেরকে দেখানোর জন্য বা আপনাদের ভালোর জন্য, আপনারা যেন কিছু শিখতে পারেন ওই জন্য কিন্তু আমি রিস্ক নিয়েও আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সো আমি fiverr অ্যাকাউন্ট খুললেও ওই জিমেল থেকে আবার fiverr অ্যাকাউন্টটা ডিলিট করে দিব। সো মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং হচ্ছে আপনি যদি মনোযোগ ফুলি ফুল না দেন তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন না, অনেক কিছু খেয়াল না করলে ওগুলো বুঝতে পারবেন। পরবর্তীতে আপনি মানে কাজ করতে গেলে যখন ধরা খাবেন তখন আহ ভুল হলে, একটা থেকে একটু ভুল হলেই আপনার অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। এবং আপনার ওই জিমে ওই fiverr অ্যাকাউন্ট যদি ভুলে যদি ব্যান করে দেয় আপনার কোনো একটা ভুলের জন্য, তাহলে আপনি কি করতে পারবেন না, আর কোনো কাজ করতে পারবেন না, আপনার ওই ডিভাইসের মাধ্যমেই কোনো কাজ করতে পারবেন না। সো অন্য একটা ডিভাইস নিতে হবে, সেক্ষেত্রে এত বড় একটা ভুল কোনোদিনও করা যাবে না। সেই জন্য কিন্তু ফুললি ফুল মাইন্ডসেট করে ভালো করে ক্লাসটা করবেন, ফুল মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। ওকে, আমি fiverr অ্যাকাউন্ট করার জন্য fiverr dot com fiverr dot com লিখলাম, fiverr ডট কমে আমি ক্লিক করলাম। ওকে, আমি হচ্ছে fiverr ডট কমে চলে আসলাম। এরপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের অনেকগুলো অপশন আছে, fiverr প্রো, আমি এখানে কন্টিনিউ দিব না, কোনোদিনও বলেও ওই কাজটা করবো না, এরকম অপশন আসবে কিন্তু আপনি দিবেন না। এরকম করলে আপনার সিকিউরিটি থাকবে না। আপনি যে কাজগুলো ম্যানুয়ালি করা দরকার, যে কাজগুলো একটা প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করতে দরকার, ওই কাজগুলা আপনি কিছু করতে পারবেন, যার কারণে আপনার প্রফেশন আপনার অ্যাকাউন্টটা হবে আনসিকিউরিটি, মানে সিকিউরিটি ছাড়াই অ্যাকাউন্ট হবে, ওটা কোনো প্রফেশনাল অ্যাকাউন্ট না, ওটাতে কোনো কাজ করতে পারবে না সহজে এবং হ্যাক হয়ে যেতে পারে। সো সিকিউরিটি এবং হচ্ছে ম্যানুয়ালি আমরা যেটা দিব ওইটা যেটা খুঁজবে ওইটাই ওইটাই সুন্দর করে দিয়ে দিয়ে স্টেপ বাই স্টেপ আমরা ক্রিয়েট করবো, ক্রিয়েট করা শিখবো। তো আপনি যদি এই কাজটা সে ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন আমি মনে করি। সো এখন হচ্ছে আমি এখানে দেখেন বিকাম এ সেলার, এখানে হচ্ছে সাইন ইন অপশন, এখানে হচ্ছে জয়েন অপশন। সো আমি হচ্ছে ফার্স্টে জয়েন অপশনে ক্লিক করব। আমি যখন ক্রিয়েট করতে আসছি সেক্ষেত্রে জয়েন অপশন, আমার যখন এই ব্রাউজারে বা এই জিমেইলের মাধ্যমে যখন আমার অলরেডি ক্রিয়েট করা থাকবে সেটা আমি সাইন ইন অপশনে ক্লিক করলে automatically sign in log in হয়ে যাবে। আমি হচ্ছে ক্রিয়েট যখন করব অবশ্যই আমার থেকে মাস্ট বি এই জয়েন অপশনে ক্লিক করতে হবে। তো আমি জয়েন অপশনে ক্লিক করলাম, দেখেন নতুন একটা অপশন চলে আসলে। তো নতুন অপশনের মধ্যে আপনি দেখেন এখান থেকে এটা হচ্ছে কন্টিনিউ উইথ গুগল, একটা হচ্ছে কন্টিনিউ উইথ গুগল, আর একটা হচ্ছে কন্টিনিউ উইথ ইমেল, আর একটা হচ্ছে অ্যাপল, আপনি হচ্ছে ফেসবুক। আপনি ফেসবুকের মাধ্যমে খুলতে পারবেন, অ্যাপলের মাধ্যমে খুলতে পারবেন, আর গুগল কন্টিনিউ গুগলে দিলে ওই যে বলছি অটোমেটিকলি হয়ে যাবে, এটা তো কোনো প্রফেশনাল অ্যাকাউন্ট না। সো আমরা করব এটার মাধ্যমে কন্টিনিউ উইথ ইমেল। সো আমরা একটু দেখি কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করে এখানে আমি আমার জিমেলটা দিব। আমার জিমেলটা হচ্ছে মাহমুদ বিরাশি শূন্য এগারো। আচ্ছা, আমি আমার জিমেলটা দিলাম এমডি আচ্ছা, আমি যখন এই জিমেলটা দিলাম, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন একটা কাজ করতে যাবেন, একটা জিমেল দিবেন, এই জায়গায় ফুলি ফুল জিমেলটা দেওয়ার পরে আপনার এরকম অপশন চলে আসবে। হুম, আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। কিন্তু আপনার যদি এই এখানে যখন একটা জিমেল দেওয়ার পরে সাইন ইন অপশন আসবে, তখন বুঝে নেবেন ওই জিমেলের আন্ডারে অলরেডি মানে ফাইভার অ্যাকাউন্ট খোলা হয়েছিল। সো এগুলা বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। প্রবলেম কি হতে পারে ওইটা সহ বলে দিচ্ছি, ঠিক আছে, যেন পরবর্তীতে আপনার মানে আমাকে জিজ্ঞেস করতে না হয় যে এই প্রবলেম ওই প্রবলেম। ওকে, সো আমি হচ্ছে আমার জিমেলটা দিলাম এবং হচ্ছে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে বলছে। স্ট্রং পাসওয়ার্ডের জন্য at least eight characters, at least one uppercase letter, এগুলো হচ্ছে আপনি আপনার মতো করে একটা সুন্দর করে স্ট্রং স্ট্রং পাসওয়ার্ডের জন্য একটা হচ্ছে বড় হাতের অক্ষর আর একটা হচ্ছে আর এইট ক্যারেক্টার দিতে হবে, তার মধ্যে বড় হাতের ছোট হাতের অক্ষর সংখ্যা এবং হচ্ছে এট the rate dollar বা এরকম হ্যাশট্যাগ ওরকম জাতীয় কোন একটা চিহ্ন দিতে হবে। সো আমি হচ্ছে একটা কি দিব, স্ট্রং একটা পাসওয়ার্ড দিব। ওকে, স্ট্রং পাসওয়ার্ডটা আমি আমার মতো দিচ্ছি। আচ্ছা, আমি আমার মতন পাসওয়ার্ড যখন দিলাম, স্ট্রং যখন হয়ে গেল, এইট ক্যারেক্টারও হয়ে গেল এবং সেখানে যা যা করছে সবগুলা যখন হয়েছে, এই জন্য গ্রিন টিক মার্ক চলে আসছে, যার জন্য আমার এখন আমি কন্টিনিউতে ক্লিক করলে আমার আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সো আমি হচ্ছে কন্টিনিউতে ক্লিক করলাম। এটা সেভ করতে বলতেছে আপনার জিমেল এবং পাসওয়ার্ডগুলো কি জয়েন এই ব্রাউজারে সেভ থাকবে কিনা, অবশ্যই সেভ রাখবেন যেন পরবর্তীতে ভুলে গেলে যেন এখান থেকে দেখতে পারেন। তো আমি সেভ করে দিলাম, নো thanks. আচ্ছা, এখন হচ্ছে আমার একটা জিমেল মানে একটা ইউজার নেম দিতে বলতেছে, আমার হচ্ছে অলরেডি ইউজার নেম একটা অটোমেটিক শো করাচ্ছে, কিন্তু আচ্ছা দেখেন এখন হচ্ছে আমার আমি আমার মতো করে একটা যখন দিছি অ্যাডস এক্সপার্ট হ্যাঁ বিডি যখন অপশন দিলাম, এটা কিন্তু গ্রিন টিক চলে আসছে, মানে হচ্ছে এটা আমার জন্য আমার ইউজার নেম হিসেবে নিবে, কারণ এটা কেউ ইউজ করে নাই এই ধরনের নাম, ওই জন্য কিন্তু এটা নিচ্ছে, ঠিক আছে, বিষয়টা মাথায় রাখতে হবে। সো আমি হচ্ছে অ্যাডস এক্সপার্ট, আমার যখন গ্রিন টিক এসছে, আপনার যদি রেড কালার চলে আসে তাহলে বুঝবেন এটা নিচ্ছে না, অন্য একটা সেন্স উল্টাপাল্টা করে দিবেন তাহলে হয়ে যাবে। ওকে, এখন হচ্ছে আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে কনফার্ম উইথ ইমেল ক্লিক করতে বলতেছে, কনফার্ম করতে বলতেছে। আমি নতুন একটা ব্রাউজার, ওকে, তো আমার হচ্ছে অলরেডি আমি কোড পাঠাইছি। কোড পাঠার পরে আমি এই যে জিমেইলে কোড পাঠাইছি সেই জিমেইলে যাব। সেই জিমেইলে একটু একটা নতুন ট্যাব নিয়ে আমি হচ্ছে এখান থেকে জিমেইলে যাচ্ছি, জিমেইলে ঢুকবো। সো ওয়েট, আমাদেরকে কোড পাঠাইছে কিনা এটা একটু দেখবো। এটা থেকে একটা কোড দিবে, ওই কোডটা আমাদের থেকে নিয়ে ওইখানে বসাতে হবে। So already Fiverr activate your new account, মানে হচ্ছে আমার অলরেডি কোড চলে আসছে। আমি এখানে ক্লিক করবো, ক্লিক করার পরে এই কোডটা আমি দিয়ে দিব, পঁচাত্তর একাত্তর পনেরো। আচ্ছা, এই কোডটা আমি আমার অ্যাকাউন্টে দিয়ে দিব। আচ্ছা, ওকে, আমার কোডটা অটোমেটিকলি নিয়ে নিছে, যার জন্য এখানে হয়ে গেছে।